পারিবারিকভাবেই আজকে আমার বিয়ে হয়েছে। মেয়ের নামটাও ভালো করে জানি না, হয়তো শুনতে অবাক লাগছে, তবে এটাই সত্যি। আমি অর্ণব চৌধুরী, দেশের বাহিরে থাকি আজ দীর্ঘ সাত বছর ধরে। মাঝখানে একবার এসেছিলাম বাড়িতে, এসে এক মাস থেকেছিলাম, তারপর এখন আবার আসা হলো। এসেছিলাম এই আশায় যে কয়দিন ঘুরে ফিরে আবার চলে যাব, কিন্তু আমার বাবা মা জোর করে আমাকে বিয়ে করিয়ে দিলেন, তাও আবার ওনাদের পছন্দের মেয়েকে। আমি অনেকবার মানা করেছি যে এখন বিয়ে করব না, কিন্তু কে শুনে কার কথা। এবার যদি বিয়ে না করি তাহলে নাকি আমার সাথে আর যোগাযোগ করবেন না, তাই বাধ্য হয়ে রাজি হলাম। ওনারা বলেছিলেন গিয়ে একবার মেয়েকে দেখে আসতে। আমি মানা করেছি, বলেছি তোমাদের পছন্দ মানেই আমার পছন্দ। বাসর ঘরের সামনে দাঁড়িয়ে আছি, ভেতরে যেতে খুব ইতস্তত বোধ করছি। তার মাঝে মেয়েটাকে চিনি না জানি না, আমাকে এভাবে খাম্বার মতো দাঁড়িয়ে থাকতে দেখে আমার সব বন্ধুরা ধাক্কা দিয়ে জোর করে রুমে ঢুকালো, তারপর দরজা চেপে ধরল। আমি ভেতর থেকে দরজা লক করে দিলাম। ধীরে ধীরে বিছানার কাছে গিয়ে দাঁড়ালাম। মেয়েটা মানে আমার বউ নেমে এসে আমাকে পা ধরে সালাম করলো। আমি আরও ইতস্তত বোধ করতে লাগলাম। শুধুমাত্র এতটুকু বললাম, এসবের প্রয়োজন নেই, উঠে বসুন। মেয়েটা সালাম করে আমার কথা মতো বিছানায় বসল। আমিও গিয়ে পাশে বসলাম। তারপর ওকে উদ্দেশ্য করে বললাম, কেমন আছেন? সে আস্তে আস্তে জবাব দিল,
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
হুম আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আপনার নামটা যেন কি?
জি, আমার নাম জান্নাত।
সুন্দর নাম। আপনার কি কিছু লাগবে? মানে লাগলে বলতে পারেন, লজ্জা পাওয়ার কিছু নেই।
জি না, কিছু লাগবে না।
ও আচ্ছা, আসলে আপনার সাথে আমার বিয়েটা হুট করে হলো। আমার ইচ্ছে ছিল আরও পরে করার, কিন্তু বাবা মার জোড়াজোড়িতে করতে হলো। ওনাদের নাকি আপনাকে ভীষণ পছন্দ হয়েছে। আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন?
জি, ইন্টার সেকেন্ড ইয়ার।
ও আচ্ছা, তাহলে তো সামনে পরীক্ষা দিবেন। আপনারা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
আপনার ভাইকে তো দেখলাম না।
আসার সময় যে আমাকে ধরে কান্না করলো দেখেন নাই?
ও, ওই পিচ্চিটা আপনার ভাই?
জি।
আমি আরও মনে করেছিলাম হয়তো অন্য কিছু হবে। আর এসব ভারী শাড়ি গহনা পরে থাকতে হয়তো আপনার অস্বস্তি লাগছে। আপনি গিয়ে ফ্রেশ হয়ে হালকা কিছু পরে নিন।
আপনি তো এখনো পর্যন্ত আমার ঘোমটা সরালেন না।
ঘোমটা? ও হ্যাঁ, ভুলে গিয়েছিলাম। আসলে প্রথম বিয়ে তো তাই।
প্রথম বিয়ে মানে? আপনি কি আরো করবেন নাকি?
আরে না না, ধুর, কী সব যে বলছি, আসলে মুখ ফসকে বের হয়ে গেছে। ওয়েট, আমি ঘোমটা তুলছি। আমি কাঁপা কাঁপা হাতে ওর ঘোমটাটা সরালাম। ঘোমটা সরাতেই যেন একটা আস্ত চাঁদ আমার সামনে ভেসে উঠেছে। কি সুন্দর একটা মেয়ে, বাবা মায়ের পছন্দ আছে বলতে হবে। আমাকে এভাবে হা করে তাকিয়ে থাকতে দেখে জান্নাত ভীষণ লজ্জা পেল। আমি বিষয়টা বুঝতে পেরে চোখ নামিয়ে নিলাম। তারপর বললাম, মাশাল্লাহ, আপনি দেখতে অনেক সুন্দর।
আপনিও কম না।
আচ্ছা, বিয়ের আগে কি আমার ছবি দেখেছিলেন?
হুম, দেখেছি। না দেখে কি বিয়ে হয়?
হয়, আমি তো আপনাকে না দেখেই বিয়ে করেছি।
মানে?
মানে আমার বাবা মা আপনাকে দেখে পছন্দ করেছেন, তারপর আমাকে এসে বললেন আপনাকে গিয়ে দেখতে। আমি বলেছি ওনাদের পছন্দ মানেই আমার পছন্দ।
তাই বলে একেবারে না দেখেই কার সাথে বিয়ে হচ্ছে, সে দেখতে কেমন, এসব জানার প্রয়োজন হয়নি আপনার?
না, কারণ আমার বাবা মায়ের ওপর আমার বিশ্বাস আছে। আলহামদুলিল্লাহ, তা আবার প্রমাণিত হলো।
কিভাবে?
এই যে মাশাল্লাহ, এত সুন্দর একজন বউ পেয়েছে। জান্নাত আমার কথাতে লজ্জা পেল। তারপর জান্নাত আমাকে বলল,
একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে না করলে?
হুম, নিশ্চয়ই বলেন।
তার আগে আমাকে তুমি করে বলুন, আমি আপনার ছোট।
ঠিক আছে, তাহলে তুমিও বলবা।
না, আপনি বলেন, আমার একটু সময় লাগবে।
কেন?
এমনি অভ্যেস করতে একটু সময় লাগবে।
ওকে, কি বলবে বলো।
আপনি কি আবারও বিদেশে চলে যাবেন?
হ্যাঁ, দুই মাসের ছুটি নিয়ে এসেছিলাম। অলরেডি দেড় মাস শেষ, আর মাত্র কয়েকদিন।
ও, আবার কবে আসবেন?
তা ঠিক বলতে পারছি না। জান্নাত কথাটা শুনে মন খারাপ করে নিল। বুঝতে পারলাম সে চায় না আমি যাই। তারপর আমি ওকে উদ্দেশ্য করে শান্ত গলায় বললাম, তুমি কি চাও না আমি বিদেশে যাই? জান্নাত না সূচক মাথা নাড়ল। আমি এবার বললাম, দেখো জান্নাত, আমি আসলে এসব বিয়ের প্রিপারেশন নিয়ে আসিনি। বিয়ে করার চিন্তাভাবনা ছিল আরও পরে, কিন্তু এখনই করতে হলো। আর তাই আমাকে যেতে হবে, কারণ ওখানে আমার সব কিছু পড়ে রয়েছে। ধীরে ধীরে গুছিয়ে একেবারে এসে দেশে ব্যবসা দিব।
কতদিন লাগবে এসবের?
সেটা তো সঠিক বলতে পারছি না, বছর খানেক বা এরকম। আর তাছাড়া তুমি তো এখন পড়াশোনা করছো, চালিয়ে যাও। আমিও এর ভেতরে ইনশাল্লাহ সব কিছু ঠিক করে নেব। অপেক্ষা করতে পারবে?
হুম, পারবো।
আর এই নাও, তোমার জন্য একটা উপহার। বেশি কিছু দিতে পারিনি, অল্প সময়ে সব কিছু হয়েছে তো।
কি এটা?
খুলে দেখো। জান্নাত ব্যাগ থেকে খুলে দেখল একটা আংটি ডায়মন্ডের।
এটা আপনি আমার জন্য কিনেছেন?
আসলে এটা আমি আরও আগেই কিনেছিলাম বিদেশ থেকে, তাই এবার দেশে আসার সময় ভাবলাম মায়ের কাছে রেখে দেব, যখন বিয়ে হবে তখন তাকে দিব। আর যেহেতু বিয়ে তোমার সাথে হয়েছে তাই এটা তোমারই।
এটা তো অনেক দামি।
তো আমি দিয়েছি, এখানে দামি কম দামির কি আছে? তারপরও মাত্র একটা আংটি দিয়েছি। বউ হিসেবে তুমি আরও অনেক কিছু পাও।
আমার কিছু লাগবে না আর, এটার আমার এখন প্রয়োজন নেই। এত দামি একটা জিনিস আপনি বরং মায়ের কাছে রেখে দিন, মাঝে মাঝে আমার ইচ্ছে হলে ওনার কাছ থেকে নিয়ে পড়ব।
আম্মুকে কেন দেব? আর আম্মু এটা নিবেনও না, তোমার জন্য এনেছি, তুমি পরবে। আর এটা হালকা আছে, হাতে দিলে অসুবিধা হবে না।
আপনি বুঝতে পারছেন না, এটা হারিয়ে যেতে পারে।
হারালে হারাবে, আরেকটা দিব, সমস্যা নেই। তুমি সব সময় পরবা এটাই।
ঠিক আছে, এখন অজু করে আসেন।
কেন?
দুই রাকাত নামাজ পড়বো দুজন মিলে।
ও আচ্ছা। তারপর আমি অজু করে আসলাম। তারপর জান্নাত আর আমি মিলে নামাজ পড়ে আল্লাহর কাছে নিজেদের নতুন জীবনের জন্য বরকত চাইলাম। সকালে ঘুম ভাঙল জান্নাতের ডাকে।
এই যে শুনছেন,
আমি ঘুম ঘুম চোখে তাকালাম। কি?
উঠুন, সকাল হয়ে গেছে।
আর একটু ঘুমাই না।
দশটা বাজে, আর কতক্ষণ ঘুমাবেন? আমি চা এনেছি আপনার জন্য।
এই কথা শুনে আমি এক লাফে উঠে বসলাম। তুমি নিজে চা বানিয়েছ?
হ্যাঁ, কেন?
যাক, অবশেষে আমার স্বপ্ন পূরণ হবে তাহলে।
কি স্বপ্ন?
এই যে সকালবেলা বউয়ের হাতে এক কাপ মিষ্টি চা খাবো।
আপনি অনেক ফাজিল। যান তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসুন, চা ঠান্ডা হয়ে যাবে।
দুই মিনিট আসছি। আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিলাম। তারপর জান্নাত আমার হাতে চা দিল। চুমুক দিতেই মনে হলো এত স্বাদের চা আগে কখনো খাইনি। জান্নাত আমাকে জিজ্ঞেস করলো,
চা কেমন হয়েছে? সবকিছু ঠিক আছে?
অনেক ভালো হয়েছে, সব কিছুই পারফেক্ট হয়েছে। জান্নাত হাসল।
তাহলে আপনি চা খান, আমি নিচে গেলাম।
নিচে কেন?
মা একা একা কাজ করছেন, আমি গিয়ে একটু হেল্প করি।
ও আচ্ছা, আজকেই কাজ করবে?
কেন, কোনো সমস্যা? এখন থেকে তো এটা আমারও সংসার, আর আমি থাকতে মা একা একা কাজ করবেন এটা তো হয় না।
বাব্বাহ, তুমি তো দেখছি সংসারও বোঝো।
তো এতে না বোঝার কি আছে? তাড়াতাড়ি চা খেয়ে নিচে আসুন, নাস্তা দিব। আমি গেলাম।
এটা বলে জান্নাত নিচে চলে গেল। আমি চা শেষ করে নিচে গেলাম। গিয়ে দেখি আম্মু জান্নাতকে বকা দিচ্ছেন। আমি কৌতূহল নিয়ে গেলাম। তারপর জিজ্ঞেস করলাম, কি হয়েছে আম্মু, ওকে বকছো কেন? ও কি কিছু করেছে?
কিছু করেনি মানে? আমি বারবার করে বলেছিলাম রান্নাঘরে না আসতে। কিছুদিন আমি একা করে নেব, কয়েকদিন পর তো ওই করবে। কিন্তু কে শোনে কার কথা? জেদ ধরেছে আজকে ও রান্না করবে।
এবার জান্নাত বলল,
দেখুন না, মা আমাকে কিছু করতে দিচ্ছেন না। একা একা কি এত কিছু করা সম্ভব? আমি বলেছি আমি রান্নাটা করব শুধু।
এ নিয়ে দুজনের মাঝে চলছে ঝগড়া। অবশেষে আম্মুই জিতলেন। আম্মু একাই রান্না করবেন বলে দিয়েছেন আর জান্নাতকে গিয়ে রেস্ট নিতে বলেছেন। আজকে জান্নাতের বাসা থেকে অল্প কিছু মেহমান আসবেন, তাই বেশ কিছুর আয়োজন করা হলো। আমি আর জান্নাত রুমে বসে গল্প করছি। একজন আরেকজনের অতীত নিয়ে কথা বললাম। একটু পর মেহমানরা চলে আসলেন। আমি গিয়ে সবাইকে সালাম করলাম এবং সবার সাথে পরিচিত হলাম। তারপর রুমে এসে বসে ফোন টিপছি। জান্নাত নিচে মা আর ও মিলে মেহমানদের আপ্যায়ন করছে। খাওয়া দাওয়া শেষে সবাই বিদায় নিলেন আর আমাদেরকে দাওয়াত দিয়ে গেলেন। নিয়ম অনুযায়ী আজকের যাওয়ার কথা, কিন্তু আমি বললাম কাল যাব। ওনারাও মেনে নিলেন। রাতে রুমে এসে দেখি জান্নাত লাগেজে কাপড় গোছাচ্ছে, সাথে আমার কাপড়ও দেখে দেখে রাখছে। আমি বললাম, জান্নাত, আমি কিন্তু দুদিনের বেশি থাকতে পারবো না, কারণ আমার টিকিট কাটার সময় হয়ে গেছে। যাওয়ার আগে কিছু কাজ আছে, ওগুলো করতে হবে, তাই আমি থাকতে পারবো না। তোমার যতদিন ইচ্ছে থাকো, আমার কোনো সমস্যা নেই।
আপনি না থাকলে আমি কেন থাকবো? দুই দিনই থেকেন, সমস্যা নেই।
তোমার নিজের বাড়ি, তোমার কি থাকতে ইচ্ছে করে না?
হ্যাঁ, তা তো একটু করবেই, কিন্তু এখন থেকে তো আমাকে এই বাড়িতেই থাকতে হবে, তাই চেষ্টা করছি মানিয়ে নেওয়ার।
হুম, তা সব গোছানো শেষ?
হ্যাঁ।
পরের দিন সকালে আমরা রওনা দিলাম জান্নাতের বাড়ির উদ্দেশ্যে। নতুন জামাই হিসেবে যা যা নেওয়া উচিত সবই নিলাম। জান্নাত আমাকে অনেকবার নিষেধও করেছে এত কিছু যেন না নেই, কিন্তু আমি শুনিনি। প্রথমবার যাচ্ছি, না নিলে কি হয়? ঘণ্টাখানেক পর এসে পৌঁছালাম জান্নাতের বাড়িতে। ঢুকতে যাব এমন সময় একদল মেয়ে দরজা আটকে দিল। জান্নাত আমাকে বলল ওর কাজিন। সবাই আমাকে ঝাপটে ধরল, টাকা দিয়ে ভেতরে যেতে হবে। আমি একটু ইতস্তত বোধ করলাম। জান্নাত সেটা বুঝতে পেরে সবাইকে বকা শুরু করলো। আমি ওকে থামিয়ে ওদেরকে কিছু টাকা দিয়ে দিলাম। তারপর ভেতরে গিয়ে সবাইকে সালাম করলাম। কিছুক্ষণ কথা বলে জান্নাত আমাকে তার রুমে নিয়ে গেল। রুমটা অনেক গোছানো ও সাজানো। শুধু রুম না, পুরো বাড়িটাই অনেক সাজানো গোছানো। দেখে মনে হচ্ছে অনেক যত্নে সাজানো হয়েছে।
জান্নাত আমাকে একটা টাওয়াল দিয়ে বলল, যান ফ্রেশ হয়ে নিন, বাহির থেকে এসেছেন। আমি টাওয়েল নিয়ে ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হতে। বের হতেই জান্নাত বলল, নিচে চলুন খাবেন। আমি ওর কথা মতো নিচে গেলাম। বিশাল আয়োজন করা হয়েছে। এতগুলো আইটেম দেখে তো আমি রীতিমতো অবাক। জান্নাতকে বললাম, এত কিছু রান্না করা হয়েছে?
জি, শুধুমাত্র আপনার জন্য।
এটা কোনো কথা? আমি কি এত কিছু খেতে পারবো? আর এসবের কোনো প্রয়োজনই আসে না। তুমি তো মানা করতে পারতে, দুই থেকে তিন পদ হলেই অনেক হতো।
আম্মু সব করেছেন, আমাকে জিজ্ঞেস করেননি। আর বাড়ির একমাত্র জামাই আপনি, এতটুকু তো কিছুই না। এখন চুপচাপ খান তো।
তুমি খাবে না? আর বাবা মা তারা?
হ্যাঁ, সবাই খাবো, আপনি আগে বসুন।
তারপর সবাই মিলে একসাথে খেলাম। খেয়ে দেয়ে আমার অবস্থা তো নাজেহাল, এত বেশি খেয়েছি যে পেট একদম টাইট। তারপর রুমে এসে বসলাম। একটু পর জান্নাত রুমে আসলো, এসে আমার পাশে বসলো।
খেতে পেরেছেন ভালো করে? রান্না কি আপনার পছন্দ হয়েছে?
আবার জিজ্ঞেস করছো? এত বেশি খেয়েছি যে এখন হাঁটতে কষ্ট হচ্ছে, আর রান্না অনেক ভালো হয়েছে।
আচ্ছা, আপনার পছন্দের খাবার কি?
আমি সব কিছুই পছন্দ করি, আলাদা করে কিছু নেই। এখন বকবক না করে যাও নিচে গিয়ে সবার সাথে গল্প করো।
আর আপনি কি করবেন?
কি আর করব, ঘুমাবো।
কিছু লাগলে বলিয়েন।
ঠিক আছে। তারপর জান্নাত দরজা লাগিয়ে চলে গেল। আমি ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যার সময় উঠে নাস্তা করে সবার সাথে অনেক আড্ডা দিলাম। এভাবে দুই দিন কেটে গেল। আসার সময় সবার কাছ থেকে বিদায় নিলাম। জান্নাত অনেক কান্না করলো সবাইকে ধরে। আমি ওকে সান্ত্বনা দিয়ে বললাম, কান্না করো না, তোমার যখন ইচ্ছে হয় তুমি আসতে পারবে, সমস্যা নেই। তারপর দুজন বাসায় চলে আসলাম। এসে আমি প্রায় ব্যস্ত হয়ে পড়লাম। টিকিট কাটলাম আর চার দিন পর। এরপরে টিকিট আছে, কিন্তু আমার সময়ের বাইরে, তাই আগেই কেটে নিলাম। এত কম সময়ের মাঝে জান্নাতকে সময় দিতে পারিনি। সে খুব মন খারাপ করে থাকে আমি চলে যাব দেখে। আসার দিন ও আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করলো। আমারও ভীষণ মন খারাপ হলো। এর আগে যতবার এসেছি যাওয়ার সময় এত খারাপ লাগেনি, কিন্তু সময়ের সাথে সব পরিবর্তন হয়। আমি ওকে অনেক বোঝালাম যে যত দ্রুত সম্ভব ফিরে আসব, কিন্তু তাও তার কান্না থামে না। মা বাবারও মন খারাপ। সবাইকে বুঝিয়ে বিদায় নিলাম। ঠিকঠাকভাবে চলেও গেলাম।
প্রতিদিন জান্নাতের সাথে কথা হয়, যখনই ফ্রি থাকি তখনই। সে প্রতিদিনই একটা কথা জিজ্ঞেস করে, কবে ফিরব? আমি বলি অপেক্ষা করতে, সময় হলে অবশ্যই ফিরব। দেখতে দেখতে প্রায় সাত মাস কেটে গেল। জান্নাতের ফাইনাল এক্সাম শেষ, তাই এখন সে ফ্রি বলতে গেলে। রেজাল্টের পরপর প্রিপারেশান নিবে ভার্সিটির জন্য। আজ প্রায় দুই দিন হলো বাড়িতে কারোর সাথে কথা বলি না, এমনকি জান্নাতের সাথেও না। ইচ্ছে করেই অনেকবার কল দিয়েছে, তাই আমি ফোন বন্ধ করে রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে আমি দেশে ফিরব, কাউকে না জানিয়ে সারপ্রাইজ দিব, তাই। যে বলা সেই কাজ। রাত এগারোটা, দরজায় কলিং বেল দিতেই একটু পর জান্নাত এসে দরজা খুলে দিল। ওর চোখে মুখের অবস্থা নেই, চোখ দুইটা লাল হয়ে ফুলে আছে, নিশ্চয়ই কান্না করেছে। আমাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সাথে আম্মু এসে কান্না করতে লাগলেন। রুমে আসতেই জান্নাত আমার সাথে রাগ করে বসে আছে। আমি ওর রাগ ভাঙানোর চেষ্টা করলাম, কিন্তু পারছি না। সে কেঁদে কেঁদে বলল,
আপনি জানেন এই দুইটা দিন কি কেটেছে আমার উপর? আপনি না কোনো কল ধরেন, মেসেজ সিন করেন, এমনকি শেষমেশ মোবাইলে অফ করে দেন। এটা কি ঠিক? আপনি দেশের বাহিরে থাকেন, কিভাবে আছেন না আছেন, কিছু হলো কিনা, কত চিন্তা এসে মাথায় ধরেছে জানেন?
আরে আমি তো শুধু সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য এমন করেছি।
আপনার এই সারপ্রাইজের চক্করে যে গত দুই দিন ধরে আমি, মা বাবা কেউ ঠিকভাবে খাওয়া দাওয়া করিনি, ঘুমাইনি, এসবের।
আচ্ছা সরি, করব না। আরে করব না কি বলছে, আর এমনটা হবেও না, কারণ আমি একেবারেই চলে এসেছি।
সত্যি একেবারে চলে এসেছেন?
হুম, এবার খুশি?
হুম।
আরেকটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
আবার কি সারপ্রাইজ? সারপ্রাইজ দিতে দিতে কি মেরে ফেলবেন নাকি?
সারপ্রাইজে কেউ মরে পাগল?
আপনার সারপ্রাইজগুলাই এমন মানুষকে মরতে বাধ্য করে।
আজ তো একটা পাগল তুমি।
হ্যাঁ আমি পাগল। এখন বলেন কি সারপ্রাইজ?
আমরা পরশু হানিমুনে যাচ্ছি,
কোথায়?
তোমার প্রিয় জায়গা কক্সবাজারে।
সত্যি?
মিথ্যা কেন বলবো? বিয়ের পর তো তোমায় সময় দিতে পারিনি, তেমন কোথাও ঘুরতেও নিয়ে যেতে পারিনি। তাই ভাবলাম এসেছি যেহেতু আর দেরি করব না, সামনে আবার ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে যাব, তুমিও পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যাবে।
ঠিক আছে, আমি তাহলে মাকে জিজ্ঞেস করে আসি।
কি জিজ্ঞেস করবে?
কক্সবাজার যাব, মা বাবাকে জিজ্ঞেস করব না? ওনাদের পারমিশন তো নিতে হবে।
তার কোনো দরকার নেই, আমি রুমে আসার আগেই বাবা মায়ের সাথে এই বিষয়ে কথা বলেছি, ওনারা পারমিশন দিয়েছেন।
আপনি এত ভালো কেন? শুধু আপনি না, এই পরিবারের প্রত্যেকটা মানুষ অনেক ভালো।
তাই এতদিন যে একা থেকেছেন কোনো অসুবিধা হয়নি?
একদমই না। সবাই আমায় এত ভালোবাসে যে কষ্ট পাওয়ার কোনো উপায় নেই। এত অল্প সময়ে যে সবাইকে আপন করে নিতে পারবো কখনো ভাবিনি।
হুম, ইনশাল্লাহ ভবিষ্যতেও ভালো থাকবে। এখন ব্যাগটা খুলে দেখো তোমার জন্য কী কী এনেছি, দেখো তোমার পছন্দ হয় কি না।
আবার কি? আল্লাহ, টাকা নষ্ট করার কি জায়গা পান না?
আমার একটা মাত্র বউ তুমি, তোমার জন্য আনবো না তো কার জন্য আনবো? আর বউয়ের জন্য আনলে টাকা নষ্ট হয় না, বরং টাকায় আরও বরকত আসে।
অনেক কথা জানেন দেখছি। আগে এইটা বলুন, এতদিন যে বিদেশে থেকেছেন কয়টা মেয়ের দিকে তাকিয়েছেন? বাহিরের দেশের মেয়েরা তো অনেক সুন্দর হয়।
আস্তাক ফিরুল্লাহ বউ, আমি এসবে নাই। আর ঘরে এত সুন্দরী বউ থাকতে আমি কেন ওইগুলোর দিকে তাকাবো? তুমি আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর।
তাই?
হুম।
তাহলে ঠিক আছে।
দুই দিন পর আমি আর জান্নাত রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। জান্নাত অনেক খুশি। খুশি হওয়াটাই স্বাভাবিক। প্রত্যেকটা মেয়ে চায় তার প্রিয় মানুষের সাথে ঘুরতে, একসাথে অনেক সময় কাটাতে। এটা প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত হয়ে গেল। আমরা একটা রিসোর্টে উঠলাম। অনেক দূরের পথ থাকায় দুজনেই বেশ ক্লান্ত, তাই দুজনেই ঠিক করলাম এখন আর বের হব না, কাল সারাদিন ঘুরব। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল সকাল উঠে দুজন সমুদ্রে গেলাম। জান্নাত তো মহা খুশি, ওকে খুশি দেখে আমারও ভালো লাগলো। দুজন সমুদ্রের পাড়ে অনেকক্ষণ হাঁটলাম, গল্প করলাম, সাথে কিছু ছবিও তুললাম। সকাল গড়িয়ে বিকেল হলো। আমরা এক এক জায়গায় এক এক সময় ঘুরলাম। এখন বসে বসে সূর্য ডুবে যাওয়া দেখছি। আশেপাশে মানুষ অনেক কম, এমন একটা জায়গায় বসেছি। জান্নাত আমাকে বলল,
জানেন, এরকম একটা মুহূর্তের জন্য অনেক স্বপ্ন দেখেছি। আমার আগে থেকে স্বপ্ন ছিল বিয়ের পর জামাইয়ের সাথে অনেক ঘুরবো, সবাইকে দেখিয়ে দিব আমার মতো সুখী আর কেউ নেই। কিন্তু বিয়ের দিন রাতে যখন বললেন আপনি আবার চলে যাবেন, তখন ভীষণ মন খারাপ হয়েছিল। ভেবেছিলাম হয়তো এসব আর হবে না, কারণ আপনি বিদেশে গেলে সহজে আসবেন না, আর আসলেও আবার ঠিক চলে যাবেন। কিন্তু আপনি সব ভুল প্রমাণ করলেন। আর কোনো অভিযোগ নেই আপনার প্রতি।
সবে তো শুরু, এখনও তোমায় নিয়ে অনেক স্বপ্ন পূরণ করার বাকি। তুমি শুধু পাশে থেকো, আমি সব বাধা পেরিয়ে উঠে দাঁড়াবো।
আমি সব সময় আপনার সাথে আছি। যতই খারাপ দিন আসুক আমি কখনো আপনাকে ছেড়ে যাব না।
আমিও কোনোদিন তোমায় ছেড়ে যাব না।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
না থাক,
কেন, কি হয়েছে?
আমার লজ্জা লাগছে।
আমার সামনে আবার কিসের লজ্জা, বলো।
আসার সময়
কি হয়েছে আসার সময়?
না মানে আম্মু আমাকে বলে দিয়েছেন।
কি বলে দিয়েছেন?
থাক, শোনা লাগবে না।
আরে আজব, না বললে বুঝবো কিভাবে? আর এত লজ্জা পাচ্ছ কেন? আমি তো, বলো আম্মু কি বলেছেন?
আম্মু বলেছেন এখান থেকে গিয়ে যেন ওনাদের গুড নিউজটা দিই।
কিসের গুড নিউজ?
আরে ওনারা নাকি দাদা দাদু হতে চান।
আমি ওর কথা শুনে হাসতে লাগলাম। আমাকে হাসতে দেখে ও বলল,
এভাবে হাসছেন কেন?
এই কথা বলতে এত লজ্জা পাচ্ছিলে তুমি?
তাতে আপনি হাসবেন? আপনার তো লজ্জা শরম নেই, তাই হাসছেন।
হ্যাঁ, আমি অনেক নির্লজ্জ। আপনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে বেশি লজ্জাবতী একজন।
চুপ করে থাকেন আপনি, আমি গেলাম।
বলে জান্নাত গাল ফুলিয়ে উঠে গেল। আমি ওর পেছনে পেছনে গিয়ে ওর রাগ ভাঙানোর চেষ্টা করতে লাগলাম। আসলে অল্প সময়ে একজন অচেনা মানুষকে যে নিজের এত আপন করে নেওয়া যায় সেটা জান্নাতকে না দেখলে বুঝতাম না। যখন বিয়ে হয়েছিল কত কথাই না মাথায় ঘুরপাক খেয়েছিল। যাকে চিনি না জানি না তার সাথে কিভাবে সংসার করব, একসাথে থাকব। কিন্তু আলহামদুলিল্লাহ আজ আমি পরিপূর্ণ, আর জান্নাতি হচ্ছে তার মূল কারণ। আমাদের আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।